কি গো, শরীরটা কেমন?
না, শরীরটা তেমন একটা ভালো না।
দেখো আস্তে। ওষুধ কি শেষ?
হ, ওষুধ শেষ হয়ে গেছে।
বাইরে বয়ে রেছো কে? ঘরে গিয়ে একটু শুয়ে থাকতা।
কতক্ষণ আর ঘরে শুয়ে থাকুম কও? ঘরে শুয়ে থাকলে আমার দম বন্ধ হয়ে আসে, খুব কষ্ট হয়, তাই বাইরে এসে একটু বসে রইছি।
আর ওই মাদুর বাড়ি গেছিলাম কামের লেগা,
কাম হইছে?
কয় এখন কাম নাকি আরো দেরি হইব, কাম লাগে না এখনো। কি যে করি কও, ঘরের ভিতরে বাজার নাই, টাকাও নাই কোনো।
তুমি চিন্তা করো না, উপরওয়ালা একজন আছে, সে একটা ব্যবস্থা ঠিকই করব। খালি আল্লাহরে ডাকো। আসলে পুরা কপাল তো কখনো জোড়া লাগে না।
কাইন্দো না, কাইন্দো না, এই ঠিকই কইছ, আমরা গরিব মানুষ, আল্লাহর উপরে ভরসা করতে আছি। আল্লাহ ছাড়া আমার কি আছে? আমাকে দেখবার মতো কেউ আছে? কেউ নাই।
কিন্তু জানো, আমার বেশি কষ্ট হয় তোমার জন্য।
সবই তো শুনলাম, দেখবার মতো তো থাকবই না। আচ্ছা বাবা, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নাই? আমি বাড়িতে নাই, তুমি জানো যে আমি খেতে কাজ করতে গেছি, আমার বোর কাছে তুমি কেন টাকা চাইতে গেছো?
তুই ভুল বুঝতেছাস, তোর বাপ যায় নাই, আমি গেছিলাম বৌমার কাছে কটা টাকার জন্য, আমার ওষুধ শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ আচ্ছা, ঔষধ শেষ হয়েছে, ওটা কি তুমি বাবারা কইতে পারো না? হ্যাঁ, আমারে কেন কও? হ্যাঁ, কিসের লিগে আমার উপর চাপ দাও?
বাজান রে, ওইটাই তো ভুল করছি। তোর বাপের কাম নাই, কোনো টাকা পয়সাও ঘরে নাই। ভাবলাম তুই আমার পোলা, তাই তোর কাছে গেছিলাম, তোরে না পাইয়ে বাধ্য হয়ে আমি বৌমারে কইছি, এটা আমার দোষ।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার আমি এখানে কিসের জন্য রাখছি আর তুমি এগুলো কি বলতেছো?
আচ্ছা বলুন তো। শোনো বাবা, তোমার একটা কথা কই, মা তোমারে কই, তোমরা দশজন শুনে রাখো, আজকে থেকে তোমরা দুজনে বেরো খাবা।
দে দে ভিন্ন করে, তাই ভালো ভিন্ন করে দে। ভিন্ন বাকি রাখছিস কি? দুপুরে এক বেলা খাই, দুই বেলা না খেয়ে থাকি। তোর মা অসুস্থ, গরমে তো পুরা কাঁদতে থাকে, ওষুধ পুরে গেলে ওষুধ পর্যন্ত কিনা দিস না। আজকে আবার কইতেছিস ভিন্ন যেতে।
ভিন্ন করে দে, ভিন্ন করে ফেলো। কান্দোকে কান্দোকে কেন না, কপালে যা লেখা আছে ওইটা হইবই। হ্যাঁ বাবা, ভালো করছস, ভিন্ন করে দে, ভিন্ন করে দে ভালো। বাবা মারা খাওয়াবে কি লেগা? বাবা মা তো তখন লেগে কিচ্ছু করে নাই।
আমি জানতাম আপনারা এই কথাটাই বলবেন, কারণ আপনার ফুলা আমার একটু বেশি ভালোবাসে তো, এই জন্য আপনাদের হিংসা হয়। আপনার ফুলা যদি মানুষের মতো আমার সাথে ঝগড়া করতো তাহলে আপনারা খুশি হইতেন না। আর শুনেন, আপনার ফুলা যেটা কইছে ওইটাই করবেন। এই চলো আমার সাথে চলো।
কি সে কান্দোকে?
কি করব এখন, কেমনে চলমু, কি খামু?
আল্লাহ যা খাওয়াবো তাই খাইবা, অন্তত মরে যায় নাই, অন্তত বাচ্চা আছে তো নাকি? এত তো কিছু করতে হইব।
আল্লাহ কি শেষ পর্যন্ত কপালে এই রাখছিল?
রাখবো না। এই কান্দো না, কান্দো না, অহন কান্দোকে, অহন কান্দোকে? নিজের পোলার জন্য বাড়িতে বাইর করে দিয়া পরের পোলার বাড়িতে জায়গা দিছ, তোর মনে আছে না? থাকো ওখানে।
তুমি ঠিকই কইছো, সব আমার ভুল, আমার ভুল।
থেকে নিঃসন্তান থাকো তো ভালো ছিল, নিঃসন্তান থাকলে মনে একটা বুঝ দিতে পারতাম সন্তান নাই ভিক্ষা করে খাই, সন্তান থাকতো ভিক্ষা করে খাওয়ান লাগে। এই যে আমার ভিক্ষা দিবেন?
ভিক্ষা দিব ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে যেন ভিক্ষা চাইতেছেন?
কি করবো মা, আমরা তো আর ভিক্ষা করি নাই কোনো সম, ভিক্ষা কিভাবে চাই হে বাবু জানি না। পোলায় বাড়ি থেকে বাইর করে দিছে, মানে আমাকে ভিন্ন করাই দিছে। এই পুরা বয়সে কি কাম করে খামু কোন? ভিক্ষা ছাড়া কোনো উপায় আছে? দেন না, আপনি যদি কিছু দেন তাহলে বাড়িতে গিয়ে চাল ডাল কিনো। আর আপনার চাচি অসুস্থ তো, আপনার চাচি ওষুধ কিনে না টাকা নাই।
চাচা আপনি এভাবে বললেন না। আর কি বললেন, আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বের করে দিছে, মানে আপনাদেরকে ভিন্ন করে দিছে? ছি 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 ছি, কেমন ছেলে আপনার? যাই হোক, আমার মনে হয় কি আপনার ছেলে বুঝতে পারে নাই, কিন্তু যেদিন বুঝবে দেখবেন ঠিক সেদিন আপনাদেরকে আবার ঘরে নিবে। দাঁড়ান, আমি আপনাকে টাকা দিচ্ছি, এই নেন।
বাবা ও মা, আল্লাহ যে আপনার কথা কবুল করে, আমার পোলা যে আমার বুকে যে ফেরত আয়। মা, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক।
হায় রে দুনিয়া, এই দুনিয়ার মানুষগুলো আসলেই খুব।
এসো মামুনি। কি ব্যাপার, কি হয়েছে? দুনিয়ার আবার কি হলো?
আরে আর বলো না, একজন ভিক্ষুক আসছিল ভিক্ষা নিতে। জানো ওই চাচাটা না ভালো মতন ভিক্ষাও চাইতে পারে না, কারণ সে তো কখনো ভিক্ষা চায়নি। সে বলল তার ছেলে নাকি তারে বাড়ি থেকে ভিন্ন করে দিছে, তার ছেলে নাকি তার একটা টাকা পয়সাও দেয় না। আচ্ছা বলো তো, এই যে এই ছেলেটা যে তার বাবার এভাবে দেখে না, তার কি অবস্থা হবে? এখন সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতেছে, আহারে কতটাই না কষ্ট হইতেছে।
হয়েছে, এত দরদ দেখাতে হবে না। শোনো, সব ছেলেরা খারাপ হয় না, নিশ্চয়ই নিশ্চয়ই এর পেছনে বিশেষ কোনো কারণ আছে। আর তার ছেলে যেহেতু তার খবর রাখে না, তুমি এত কথা বলছো কেন এই বিষয় নিয়ে?
আরে আশ্চর্য, আমি তো ভালোভাবেই বললাম, তুমি এভাবে আচরণ করছো কেন?
চুপ থাকো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। সব সময় সবকিছুতে ছেলে মেয়েদের দোষ হয় না, কিছু কিছু সময় বাবা মায়েরও দোষ থাকে, তারা ছেলে মেয়েদের দুঃখ বোঝে না।
মা বাবা, তোমরা এত ঝগড়া করতেছো কেন? মার্কেটে যাবা না?
দেখছো, তাই তো আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ঝগড়া শুরু করে দিছি। চলো মার্কেটে যাই।
না, এখন আর কোথাও যাবো না, তুমি আমার মেজাজটাই খারাপ করে দিয়েছো। যাও, তোমরাই যাও।
আরে কি বলছো তুমি এগুলো?
আমি যা বলছি আমি তাই করব, তোমরা যেখানে খুশি সেখানে যাও।
আরে যাই হোক, তোর বাবা হয়তো বা আমার কথা একটু রাগ হইছে, চল আমরাই যাই। কিন্তু একটা কথাই তো বুঝলাম না, আমি তো খারাপ কিছু বলিনি, তাহলে এই সামান্য একটা বিষয় নিয়ে তো রাগ হওয়ার কি আছে? যাই হোক চল মা।
কেন যে বিয়ে করলাম, মামার কথা বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। সব সময় বাজাবাজি, সব সময়।
আচ্ছা তোমার এই যে মামার কথা না কইলে আর না, মামাই বিয়ে দিছ তাতে কি হয়েছে? তুমি কি অসুখী আছো? আচ্ছা তোমার কি খাওয়া পড়া কোনো কম আছে? বারবার তুমি কেন একটা কথা বলো যে মামা মামা, এত মামা মামা করো কে? হ্যাঁ
হ্যাঁ, তুমি আমারে কমে দিতেছো, হ্যাঁ সবকিছু কমে দিতেছো। আর এই সকালবেলা ওইটা আমার এই ঘর ঝাড়ু দেওয়া লাগে, ঘর ঝাড়ু দিতে দিতে আমার জীবনটাই শেষ হয়ে গেছে এককালে।
আচ্ছা শেষ সময় কি হবো? হ্যাঁ বাড়ির কাজ ঘরের কাজ সেটা করতে হবে না, এটা কি অন্য মাসে করে দিয়ে দেবো? তোমার কথায় আমি বাবা মারে আলাদা করে দিলাম, আর কি করতে কও আমারে?
হ্যাঁ করতেইব। কালকে রাত্রে বৃষ্টি এসে পুরো ঘর ভিজে গেছে, আমার বিছানা পর্যন্ত ভিজে গেছে। আমি কিভাবে থাকতাম? টিন ফাটানো কেন?
আরে ভিজা গেছে গা সেটা তো আমি জানি, আমার কাছে এখন টাকা নাই, টাকা হলে চালের টিন সমস্ত পাল্টাই দেবনি। এক কাজ করো, বাইরে রোদ উঠছে, আচ্ছা আমি খেতে গেলাম, তুমি এগুলো শুকা দিও।
খেতে যাবো মানে? এই দাঁড়াও, আমি এগুলো শুকাতে পারবো না, তুমি এগুলো শুকাতে দিবা।
চিন্তা করো আমি শুকা দেবো, তুমি বাড়িতে কি করবা? কিরে আইসা কিরে, এই কই যাস? আরে বাড়ি থেকে তুই তোর আসতে নিষেধ করছি না?
এই তুমি আমারে নিষেধ করার কারা? হ্যাঁ, আমি আব্বা মারে দেখ পারাইছি।
ও আব্বা আমার দেখতে আইছাও? হ্যাঁ কই নিয়ে হইলো তোরে এই বাড়ি থেকে মা বাবা বাইর করতেছে, তুই বাড়ি থাকবি, তুই বাড়িতে ঢুকবি না, যা যা গেলাম।
আশ্চর্য বিষয়, আমার বাপ মায়ের আমি দেখ পারামু, তাতে তোমার কি? তোমার তো দেখ পারাই নাই। শোনো, আমি আমার বাপ মায়ের দেখ পার গেলাম।
এই দাঁড়া দাঁড়া গেলাম, দেখছস?
আর তুমি দাঁড়াই আছো কেন? গিয়া ওরা থামাও, কি নাকি বলে দেয়, যাও।
আচ্ছা ঠিক আছে গেলাম আমি।
মা, কিরম আছো তুমি?
শাকিল বাবা, তুই আমার সাথে এমন করে কথা কইতেছিস কেন?
এমন করে কম না কেমনে করে কমু? আমি তোমার কেরা আর তুমি আমার কেরা?
বাবারে, আমি তোর মা,
এই কি করলি তুই? আমি তোমার কেরা, তুমি আমার কেরা, এইটাই যদি বুঝছস তাহলে এই বাড়িতে আইছস কে? হ্যাঁ যা চলে যা।
দেখো ভাই, তুমি আমাকে মা বলার মাঝখানে কথা কইতে পারবা না। আমি তো তোমারে কই আইছি, আমি আমার মায়ের বাবারে দেখ পারাইছি।
ও মাই বাপরে দেখতে আইছস? আচ্ছা দেখা হয়েছে, চলে যা এখন, জায়গা।
চলে যাবো মানে? আশ্চর্য বিষয়, আমার মায়ের আমি দেখতেছি, আমি কখন যাবো না না যাবো এটা আমার বিষয়, তুমি এত বেশি কথা কইতে আইছো কে?
আমি বেশি কথা কই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর মা তোর মায়ের নিয়ে যা, যা নিয়ে যা।
হ্যাঁ
তোরা থামবি, এইসব ঝগড়াঝাটি আমার আর ভালো লাগে না।
মা, ওরা তোমার দেখাশোনা ঠিক মতো করে তো? খাবার টাবার ঠিক মতো দেয় তো?
দেই বাবা,
মা, তোমার চেহারা তো আরেক কথা কইতাছে, তোমার মুখ কইতাছে দেয়, কিন্তু তোমার চেহারা চেহারা কইতেছে ওরা ঠিক মতো দেখাশোনা করে না। মা, তুমি আমার সত্যি করে কত?
সত্যি কইতেছি বাবা, দে।
মা দেখো, তুমি আমার চোখ ফাঁকি দিবার পারবে না, আমি তোমার কইতাছি, তুমি সত্যিটা কও, আমার কসম লাগে।
শাকিল ওরা আমার ঠিক মতো দেখে না।
কি কইতেছো তুমি? আর আর আব্বা?
তোর আব্বা আমার ওষুধ কেনার জন্য ঘরে খাওয়ান নাই, খাওয়ানোর জন্য ভিক্ষা করতে বাইর হইছে।
কি আব্বা? আব্বা ভিক্ষা করতে গেছে? হই হই হই, তুই তুই এটা কি করছস? কেমন বলা তুই? হ্যাঁ, আমার বাবারে ভিক্ষা করতে পাঠাইছস তুই?
ওরে বাবারে, বড় গলা কইতাছে আমার বাবার ভিক্ষা করতে পারিস। এই বাবা কি তোর বাবা হইলো আমার? হ্যাঁ আমার বাবা কি করে না করে সেটা আমি বুঝমু। তোর মা তুই মার নিয়ে যা, যা গেলাম।
ও এখন বাপ তোর হয়ে গেছে আর মা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, তখন যে আমার যখন বাইর করেছিলি বাড়ির থেকে, তখন কি কইছিলি? বাপ মা তোর, ঠিক আছে, বাপ মা তোর তুই রাখছিলি, এখন আবার মায়ের আলাদা করলি কেন? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি তোরা কি করতেছস, সব কিছু আমি বুঝতে পারছি। আমার মা আমার বাপ দুইজনেই আমার, এই দুইজনেই আমি আমার কাছে রাখুম, তোর কাছে না। মা চল আমার লগে।
না বাজান, আমি তোর বাপরে ছাড়া এখন কোনো জায়গায় যাবো না।
মা আমি আব্বারে আমার কাছে নিয়ে যাবো, তুমি চিন্তা করো না, তুমি চলো তো। আও আও, এই বাড়িতে থাকা লাগবে না, আও তুমি,
হ্যাঁ যাও যাও, দেখি তোমার মায়ের কয়দিন পালতে পারো, আমি সেটা দেখবনি। যত সব।
আও আও তুমি আমার সাথে, তাড়াতাড়ি আও। মা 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 কি হইছে? এটা পায়ের মধ্যে কি ঢুকছে? হ্যাঁ এটা কি হলো? মা উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। তোমার না ব্যান্ডেজ করতে হবো, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দেবো। চলো চলো। মা খারো, আমি তোমার কোলে করে নিয়ে যাচ্ছি। মা তুমি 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 খারো, চলো। মা চিন্তা করো না, বাড়িতে গেলে সবকিছু ঠিক হয়ে যাবো। বাড়িতে গিয়ে তোমার পায়ে ব্যান্ডেজ করে দেবো। মা চিন্তা করো না, বসো বসো।
কি ব্যাপার, কে মহিলা?
আমার মা,
মা মানে কি হয়েছে ওনার?
মায়ের পায়ে কেটে গেছে অনেকখানি, দেখো তো ব্যান্ডেজের ব্যবস্থা করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই ব্যবস্থা করছি। কিন্তু তুমি তো বলছিলে যে তোমার মা নাই, তাহলে ইনি কোত্থেকে আসলো?
আমি মিথ্যে বলেছিলাম, আসলে আমার বাবা মা দুজনে বেঁচে আছে। তুমি জানো আমার মার উপরে আমার আমার বড় ভাই কত অত্যাচার করেছে, আর আমার বাবাকে দিয়ে ভিক্ষা করাচ্ছে।
কি, তোমার বাবাকে দিয়ে ভিক্ষা করায় মানে? যাও তুমি এখনই গিয়ে তোমার বাবাকে নিয়ে আসো, কারণ আমি চাই যে আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকবো। যাও তোমার বাবাকে যেভাবে হোক খুঁজে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, তুমি তুমি মার দিকে খেয়াল রেখো, আমি আমার বাবাকে নিয়ে আসছি। আমি যাচ্ছি।
মামুনি, এটা তোমার দাদু, তুমি তোমার দাদুর দিকে খেয়াল রাখো, আমি ব্যান্ডেজ নিয়ে আসছি। মা বসেন।
দাদু ভাই, আমার সোনা দাদু ভাই।
আমারে আলাদা খাইতে কইছস, আমি আলাদা খামু। আমি রুজি রোজগার করতে পারি, নাহলে আমি ভিক্ষা করে খাই, এটা আমার ব্যাপার। তুই আমার ঘরে তালা মারবি কি লেগা?
হ্যাঁ তালা মারছি, তুমি বাড়ি থেকে চলে যাও।
বাড়ি থেকে চলে যাবো কি লেগা?
চলে যাবেন না তো কি করবেন? আপনার বউ আমার শাশুড়ি, আপনার যে ফোলা আছে ওই ফোলা এসে নিয়ে গেছে, আপনিও চলে যান।
শাকিল আইছিল।
হ্যাঁ আইছিল, তোমারও যাইতে কইছে, যাও গা।
জামুগা মানে তুই এটা কি কর? আমার বাড়ি আমার ঘর, এটা আমার বাপ দাদার সম্পত্তি, আর তুই কি করছ আমার এবার থেকে চলে যেতে? এই আমি কন্তরি মইরা গেছি যে বাড়ি ঘরের মালিক তুই হয়ে গেছিস গা? আমি তোর এই বাড়িতে বাইর করে দিতে পারুম, তুই এই বাড়িতে বাইর, আমি এই বাড়িতে বাইরে কি লেগা?
ও এই কথা, তোমার বাপ দাদার সম্পত্তি, হ্যাঁ মানে আমারে বাড়ি করে দিবা? তোমার এত বড় সাহস, তার মানে তুমি না মরলে এই বাড়ি ঘর আমি পাইতেছি না, তাহলে তোমারই আগে মারতে হবো। ঠিক আছে, যাবা না বাড়ি থেকে বেরোবো না?
তুই লাড়ি লইছিস কে?
লাড়ি লইছি কে?
তুই কেমন মারবি?
হ্যাঁ মারবো তো।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত উঠাবি? ওই দেখ, মাইন ভালো করে দিবি, মাইন।
মারো মারো, শেষ করে ফেলো, শেষ করে ফেলো, একদম শেষ করে ফেলো।
ওরে বাবা রে,
এই এই বাড়ি থেকে যাবা না কি যাবা না?
আমি আমার সম্পত্তি ছাড়া আমি একটা লোক না।
কোনটা? ঠিক আছে, মাইন সর এখান থেকে। তোরা কি তুই যা গেলাম, তোরা এই বাড়িতে আসতে নিষেধ দিছি, তুই যা আমার চোখের সামনে যা, আমি বাবার বাইরে হলাম।
তোর এত বড় সাহস! আব্বা ওঠো তুমি, ওঠো। তোর এত বড় সাহস, তুই আমার আব্বার গায়ে হাত দিছস?
তুমি সাহসের কি দেখছো? আমি মাইরে হলাম।
কি তুই মারবি?
হ্যাঁ হ্যাঁ মাইরে হলাম।
তুই মারবি? তোর আজকে আমি শেষ করে ফেলবো।
শাকিল, তুমি এটা কি করতেছো? শাকিল, শাকিল,
শাকিল, শাকিল থাম গেলাম, শাকিল শাকিল থাম গেলাম, আমার হাত কিন্তু তোর উপর কভার করলাম।
বাবা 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 বাবা
কি আমার উপর তোর
তুই যা, হ্যাঁ।
শাকিল, এটা তুমি কি করছো?
শাকিল,
আহ, শাকিল,
শাকিল, এটা তুই কি করলি বাবা?
ঠিকই করছি, আমি ঠিক কাজ করছি। এটি ওর প্রাপ্য ছিল। যে সন্তান বাপের গায়ে হাত দিতে দ্বিধাবোধ করে না, সেই সন্তান বাঁচার থেকে মরে যাওয়া ভালো।
বাবা বাবা, ওর না তাড়াতাড়ি হাসপাতাল চল বাবা, আমি মরে যাবো বাবা, ওর না হাসপাতাল চল তাড়াতাড়ি।
ওগো তোমার কি হলো? কথা বলো, কথা বলো, তোমার কিচ্ছু হবে না। আব্বা, আব্বা ওর হসপিটাল লয়ে যান আব্বা। ও যদি না বাঁচে তাহলে আমি বিধবা হয়ে যাবো আব্বা। আর ওর কোনো দোষ নাই, সব দোষ আমার। আমার বুদ্ধি তো এমন করছে, ওর কোনো দোষ নাই। আব্বা ওর হসপিটাল লয়ে যান।
বাবা বাবা, তুইও যেমন আমার সন্তান, ওইও আমার সন্তান। ওর বাঁচা বাবা, ওর বাঁচা।
শাকিল, শাকিল, তুই আমার বাঁচা ভাই, তুই আমার আদরের বড় ভাই। দেখ আমি যদি মরে যাই তাহলে আমার পাপের শাস্তিটা আমি করতে পারব না। দেখ তুই আমার বাঁচা, আমার হসপিটালে নিয়ে যা ভাই।
শাকিল,
ও
হ্যাঁ ভাই, আমি তোমার বাঁচামু।
শাকিল ধরো।
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো
চল।
চলো চলো।